আজ উনিশ দিন পর ননি স্টিচ কাটার ডেট ছিল, যার কারণে এই ব্যবস্থা নেওয়া। গতকাল কাটোয়া গেছিলাম, ফিরে আসার সময় একটু সবজি নিয়ে এলাম। সকাল করে বেরোনো হবে। আমরা যেহেতু বাইরের কোনো খাবার খাই না, তার কারণে বাড়িতে একটু নিরামিষ কিছু রান্না করে দেওয়া হবে। যদি খেয়ে যেতে বলে হাসপাতাল থেকে তাহলে খেয়ে যাবে, আর যদি না খেয়ে যেতে হয় তাহলে বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে যাবে। আটটা সাড়ে আটটার মধ্যেই বেরোবো এরকম একটা প্ল্যান করেই আছি, যার কারণে সবজিটা আগের দিন নিলাম, কারণ ভ্যানের সবজি আসতে আসতে বা বাবা বাজার থেকে সবজি নিয়ে আসতে অনেকটা দেরি হতে পারে। তাই কাটোয়া থেকে ফিরে আসার সময় সন্ধেবেলা পানুহাট বাজার থেকে সবজি নিয়ে এলাম। আর এদিকে সকালবেলায় রূপু দাদার ড্রয়িংয়ের খাতা নিয়ে দাদা যে ছবিগুলো সব এঁকেছে, এখন তো আর আঁকতে পারছে না ড্রয়িং, ও এখন দাদার কাজগুলো সব পণ্ড করছে। একটা ট্র্যাক্টর আঁকছে, মাছের উপর দিয়ে রঙ্গোলি হচ্ছে, এইসব নিয়ে চলছে। কারণ ও দাদার কাছে গেলেই দুই ভাই ভাই ওইটুকুনি নিয়ে মারামারি লাগবে। কোনো কিছু দিয়ে এখন ভুলিয়ে রাখা যাতে ছেলেটাকে কোনো কিছু না করে। রূপু তো এখন অনেকটাই ছোট। আমি ওদের ওই সব কাণ্ড করে নিয়ে তারপর আবার স্নান করে মায়ের ঘরে গেলাম। অন্য দিনের মতো আজকেও খুব ভোর করেই পুজো করে নিতে হবে, কারণ আমরা ঠিক করেছি সকালবেলা এখান থেকে আটটা সাড়ে আটটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ব। বর্ধমান যেতে আমাদের বাড়ি থেকে প্রায় দু আড়াই ঘন্টা মতো গাড়িতে লাগবে, একটু আস্তেই চালানো হবে। সে কারণে সময় করে মায়ের পুজোটা সেরে নেওয়ার জন্য আমি মায়ের ঘরে স্নান করে উঠে ফল টল আমান্য করে নৈবেদ্য সাজিয়ে নিলাম। আজকে আর খুব ভালো করে সে অন্যদিন যেমন সুন্দর করে সিঙ্গার করি সাজাই, এতটা সময় দেওয়া হবে না, কারণ বেরোনোর একটা বাড়ি থেকে গেলে তাড়া থাকে। আর সত্য কথা বলতে মন মেজাজও একটু খারাপ। তবে যেদিন এরকম কোনো বিঘ্নতাই ঘটে, আমরা ভক্ত মানুষ যারা আমাদের মতো, তারা আমরা সেদিন একটু বেশি ঈশ্বরকে স্মরণ করি। তো মায়ের এখন ফল আমান্য করে মাকে পুজো করে দেওয়া হয়েছে। নিত্যসেবা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রসাদগুলো মন্দিরের বাইরে এবার সব বের করে দিতে হবে। শান্তনু এই কাজে অনেকটা সাহায্য করে। আমি ধূপ প্রদীপ ধরিয়ে মাকে পুজো করে কাঁসর ঘন্টা বাজিয়ে প্রসাদগুলো বাইরে বের করে দিয়ে গেলাম। পুজো সারতে সারতেই পৌনে আটটা হয়ে গেল। এরপর নিজে আরেকবার রেডি হব, ছেলেটাকে একটু স্নান করিয়ে দিতে হবে। ওর মা খুব ভালো করে স্নান করতে পারে না, মানে দুজন হলে ভালো হয়, একজন হাতটা চাগিয়ে ধরে আর আমি ভালো করে গাটা সাবান টাবান দিয়ে পরিষ্কার করে দিই, কারণ ওটি হওয়ার পর একটা ইনফেকশনের একটা ভয় থাকে, ওই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন হাইজেনিক রাখাই দরকার। আর আমার মা এখন সকালে রান্না বসিয়েছে। এত সকালে আমাদের বাড়ি ভাতের রান্না হয় না, হয়তো বাচ্চাদের খাবার খিচুড়ি টিফিন এগুলো হয়, কিন্তু খেয়ে যাওয়া হবে। আমি বলেছিলাম একটু মুড়ি তরকারি খাবো, কিন্তু আমার মা শুনতে নারাজ, তাই ভাত হয়েছে। আর এদিকে গিন্নি খাওয়ার সব ব্যবস্থা করে দিচ্ছে। যদিও অত সকালে খাওয়ার অভ্যাস আমার নেই, কিন্তু অগত্যা কিছু করার নেই, খাইয়ে তবে ছাড়বে। আজকে মা তাড়াতাড়ি রান্নাবান্না সব করে নিয়েছে, আর একটা একটা করে গরম গরম করছে আর আমাকে এনে দিচ্ছে। অনেকদিন বাদে খেলাম, বেশ ভালোই লাগলো। এত সকালে তো খাওয়া হয় না। ডাল সেদ্ধ হয়েছে, একটু পটল ভাজা, বেগুন ভাজা, আলু সিদ্ধ আর একটু ঘি নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে ওর মা ননিকে রেডি করছে, আর আমি এবার নিজের পোশাক পরে নিয়ে বেরোনোর উদ্দেশ্যে। এদিকে ড্রাইভার দাদা যে আছে উনিও চলে এসছেন। মন্দিরের বারান্দায় বসে ওনাকে এক কাপ চা দিয়ে এলাম, উনি চা খাচ্ছে আর আমি এদিকে রেডি হচ্ছি। মাথা টাথা আঁচড়ে পরিপাটি করে নিয়ে এবার যেগুলো সমস্ত নিয়ে যেতে হবে, ওই ডিসচার্জ সামারিগুলো এগুলো বাবার কাছে রেখেছিলাম, সেগুলো সব বুঝে নিলাম। পুরনো এক্স রে, নতুন এক্স রে, আবার দুটো একটা আধার কার্ড নিতে হলো বাবা আমার আর ছেলেটা, যদি লাগে নাও লাগতে পারে। আর পুরনো প্রেসক্রিপশান যে সমস্ত ওষুধপত্রগুলো খেয়েছে সেগুলো। বর্ধমানে কিমসে অপারেশন হয়েছিল, আজকে ওখানেই যাওয়া হবে। ডক্টর দেবব্রত ব্যানার্জি স্যারের কাছে অপারেশন করা হয়েছিল। ওখানে আমি ফোন করেছিলাম, নাম লেখানো হয়েছে। আর ওনারা বলেছিলেন যে ভারী খাবার খাওয়াবেন, একটু হালকা কিছু খাইয়ে আনতে, যার কারণে মা একটু মুড়ি খাইয়ে দিল। সুজি করতে বলেছিলাম, তবে ছেলেটা সুজি আর খায়নি, অগত্যা মুড়ি খাওয়ানো হলো। এখন দুই বাপ বেটা মাকে প্রণাম করে মাকে স্মরণ করে গেলাম, মা নির্বিঘ্নে যেন সব সুসম্পন্ন করে দিও। খুব কষ্ট পেল ছেলেটা। বাবা মা হলে এটা বোঝা যায় যে নিজে যা হয় হোক সহ্য হয়, কিন্তু ছেলেদের বা মেয়েদের কিছু হলে না বড্ড যেন খুব ভেতরটা খারাপ লাগে, মনে হয় ওদের না হয় আমাদের হোক, ওরা সুরক্ষিত থাক। এখন গাড়িও চলে এসছে, গলির ভেতরে গাড়ি ঢোকেনি, পাকা রাস্তার কাছেই দাঁড় করে রেখেছিল। বাবা এটা যাবো ট্রেনে গেলে পরে অসুবিধা কিছু ছিল না, কিন্তু এই অনিমেষ রায়চৌধুরী নামে মায়েরই একটা ভক্ত আমাকে দাদা ডাকেও, ওই গাড়ি পাঠিয়ে দিয়েছিল। ওদের গাড়ি করেই এখন গেলাম দুজনায়। আগে ননি উঠে ভেতর দিকে একটু বসবে, যেহেতু বাঁ হাতটা ওরম হয়েছে তো অনেকটা পথ জার্নি করার পর একটু ক্লান্ত হয়ে গেলে আমি একটু কোলে নিয়ে ওকে শোয়াই, যার জন্য আমি এই সাইডটায় বসি। আর একটু খাবারের ব্যাগ ট্যাগ এই সমস্ত নিয়েছি, যা খেয়ে গেলাম। আর বাচ্চার জন্য একটু মুড়ি, একটু আলু ভাজা, মিষ্টি এসব খাবার নিয়েছি। এটা আমাদের গ্রামের ভেতর দিককার। আস্তে আস্তে গাড়ি চলছে, এসি চলছিল কিন্তু এসি অফ করে দিলাম। ননি এসির হাওয়াটা সকালেই খেতে পারছে না, স্নান করানো হয়েছে তো, আবার একটু ঠান্ডাও লেগেছে হালকা হালকা। আর সুন্দর সকালকার বেশ ঠান্ডা ওয়েদার। আজকে রবিবার, রাস্তাও অনেকটা ফাঁকা। অন্যদিন অফিস টাইম হলে রাস্তায় একটা জ্যাম থাকে, তবে রবিবার হলে পরে সব জায়গাতেই রাস্তাঘাট একটু ফাঁকাই থাকে, কোনো কোনো জায়গায় একটু হাট টাট বসে। সুন্দর প্রকৃতির সৌন্দর্য, ঠান্ডা হিমেল হাওয়া বেশ অল্প অল্প। দুই বাপ বেটা গল্প করতে করতে ওকে সাহস দিতে দিতে যাচ্ছি। যাওয়ার সময় একটু ভয় ভয় পাচ্ছিল, বারবারই বলছে বাবা লাগবে না তো। আর আমি অনেক কিছু বলে বুঝে দিচ্ছি, যদিও ননি খুব সাহসী বাচ্চা। এত সুন্দর জানলা দিয়ে হাওয়া আসছে, মাথা চুল মুল সব নাকে মুখে ঢুকে যাচ্ছে। এই কোনো রকম যাক টুকটুক করে গিয়ে বর্ধমান শহরের মধ্যে পৌঁছানো হলো। কখনো কখনো রাস্তায় একটু আধটু বৃষ্টি হচ্ছিল, জানলার কাচটা কখনো তুলে দিচ্ছি, কখনো নামিয়ে দিচ্ছি, এই করে পৌঁছানো হলো। বেশিক্ষণ সময় লাগেনি, আমরা নটায় এখান থেকে পৌনে নটা নাগাদ বেরিয়েছি, এগারোটা দশের মধ্যেই ওখানে পৌঁছে গেছিলাম। এটা হসপিটালের ভেতরে সামনেটাই যত গাড়ি টাড়ি থাকে এগুলো সমস্ত রাখা হয়, নিচে ওষুধের যে ফার্মেসি হয়। আর এরা যারা দাঁড়িয়ে আছে ওদের প্রিয়জন যারা ভেতরে আছে তাদেরকে দেখার জন্য এগারোটা থেকে ভিজিটিং টাইম, সেই জন্য ওনারা অপেক্ষা করছে। মুখের সামনেই একদম গেটের সামনে গাড়ি দাঁড় করিয়ে দিল। এটা ভেতরে যিনি দারোয়ান থাকে উনি গেট খুলে দেন। আমরা দুজনে বাব্বাটায় আসতে ঢুকি। যেহেতু নাম লেখানো ছিল, আগের দিন ফোন করে জেনে নিয়েছিলাম, আমাদের বাইশ নম্বরে নাম ছিল। রিসেপশানে ছিলেন যিনি, ওনার কাছে গিয়ে সমস্ত কথাবার্তা বলাতে উনি নাম্বার লিখে একটু কাট করে দিলেন ডাক্তারের ফিস টিস ইত্যাদি দিয়ে। আর ভেতরে কিছুক্ষণের পর ডাক্তারও চলে এসছে। পুরোনো ফাইলপত্রগুলো ডাক্তারবাবুদের সব দেখানো হলো। সত্য কথা বলতে এত সুন্দর ওনাদের ব্যবহার, আমি অনেক হসপিটাল আগেও গেছি, আমার মায়েরও অপারেশন হয়েছে, বাবারও হয়েছে, কিন্তু আমার মনে হলো বর্ধমানের কিমসে সত্যি ওনারা খুব হেল্পফুল। এতটুকুনি কোনো একটু প্রশ্ন করলে খুব যত্ন করে ওনারা দেখেন, কথাবার্তা বলেন, আর কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে ফোনের মাধ্যমে ওনার যোগাযোগ করা যায়। যদিও কাউকে এটা বলতে পারবো না যে ওখানেই যান, কারণ হাসপাতাল নার্সিংহোম আমরা তো সবাই ভয় পাই। সবাই ভালো থাকুক, ওখানে নাই যেতে হোক, তবুও বলবো যে যদি কারোর কখনো কিছু হয়, কিমসের ব্যবহার আমার এত ভালো লেগেছে, ওখানে ট্রিটমেন্ট নেওয়াই ভালো। তো ভেতরে গিয়ে আবার পুরোনো ড্রেসিংটা খুলে দেওয়া হলো। হওয়ার পর যেগুলো ভেতরে ছিল ডাক্তারবাবু পরিষ্কার টরিষ্কার করে দিলেন, করে দিয়ে নতুন করে ব্যান্ডেড করে দেওয়া হলো। পনেরো দিনের জন্য আবার রেস্ট, ওষুধও লিখে দিলেন। আর এটা ভেতরকার যে ওখানকার যে রেস্টুরেন্ট থাকে যেটা আর কি, ওখান থেকে আমরা খাবার নিয়ে নিয়েছিলাম ননির জন্য একটু ভেজ আইটেম, একটা বাঁধাকপির তরকারি, একটু ডাল, একটু পনির, এই সমস্ত নিয়ে ছেলেকে খাইয়ে ওষুধপত্র নিয়ে বুঝে দুই বাপ বেটা এবার বাড়ি ফিরতে ফিরতে আমাদের ওখান থেকে বেরোতে বেরোতেই আড়াইটে এরকম হয়ে গেছিলো। তো এরপর বাড়ি ফেরার পালা।